ও এটা কি, কোন পার্টস অফ স্পিচ? এখানে ও এর ফুল ফর্মটা কি হয়তো অনেকেই জানো, আবার অনেকেই কিন্তু এটা জানো না। আজকে আমরা দেখব, আজকে আমরা শিখব যে এই ও ক্লকের এই ওটা কি রয়েছে, ও অ্যাপোস্ট্রফি, এই ও এর ফুল মিনিংটা কি রয়েছে, এর ফুল ফর্মটা কি রয়েছে, আমরা আজকে কিন্তু জানব। বন্ধুরা, অ্যাকচুয়ালি আমরা জানি ও ক্লক, এখানে ও বলতে অফকে বোঝায়, ও বলতে অফ, ও এফ অফ, অর্থাৎ IT is 8 o'clock বলতে it is 8 of the clock, of the clock হবে। বন্ধুরা, এখানে এই সেন্টেন্সে ও ক্লক বলতে, এই ও ক্লক বলতে ও সমান অফ, ও সমান অফ, অর্থাৎ of the clock, of the clock হবে। বন্ধুরা, তাহলে আমরা এই ক্লাসে একটি খুব সুন্দর জিনিস শিখলাম যে IT is 8 o'clock, এই ও ক্লক, এই ওটা কি? ওর ফুল ফর্ম হচ্ছে অফ the clock, অর্থাৎ ও হচ্ছে প্রিপোজিশন। কোন প্রিপোজিশন? এটাকে বলা হয় ছদ্মবেশী প্রিপোজিশন, ছদ্মবেশী প্রিপোজিশন অর্থাৎ ডিসগাইজ প্রিপোজিশন। এই ছদ্মবেশী প্রিপোজিশন যেমন রয়েছে rice sells 1 kilo a rupee, এখানে একে আমরা বলবো ছদ্মবেশী preposition. He takes medicine twice a day, এখানে এ হচ্ছে ছদ্মবেশী প্রিপোজিশন। লক্ষ্য করো বন্ধুরা, আমরা জানি যে এ বা অ্যান যখন পার অর্থে বা প্রতি অর্থে আমরা ইউজ করি তখন এ বা অ্যানকে ডিসগুইজড প্রিপোজিশন বলি। ঠিক সিমিলারলি এখানে ও এটা ছদ্মবেশে রয়েছে, এর ফুল ফর্মটা রয়েছে ও বলতে এখানে অফ, অর্থাৎ ও অ্যাপোস্ট্রফি সমান সমান অফ। এখানে আমরা এই ওকে বলবো ছদ্মবেশী প্রিপোজিশন বা ডিসগুইজড প্রিপোজিশন, ডিসগুইজড প্রিপোজিশন। এইরকম ডিসগুইজড প্রিপোজিশন বা ছদ্মবেশী প্রিপোজিশন আরও এক্সাম্পল রয়েছে। He takes medicine, he takes medicine, medicine Twice a day, twice a day. এখানে এই এ কে আমরা কিন্তু আর্টিকেল বলবো না, এখানে এ কিন্তু আর্টিকেল নয়, এ হচ্ছে ডিসগাইজড প্রিপোজিশন। কেননা এ অথবা অ্যান যখন প্রতি অর্থে, পার অর্থে যখন আমরা ব্যবহার করব, তখন এ বা অ্যানকে আমরা বলবো ডিসগাইজড প্রিপোজিশন। যেমন he runs 20 kilometre an hour, এখানে অ্যানকে আমরা বলবো ডিসগাইজড প্রিপোজিশন। বন্ধুরা, তাহলে আমরা আজকে শিখতে পারলাম যে it is 9 o'clock, it is 7 o'clock, he comes here, he comes here at 7 o'clock. এখানে ও ক্লকের ও হচ্ছে অফ, ও সমান সমান অফ, ও এর ফুল ফর্ম হচ্ছে অফ, ও অ্যাপোস্ট্রফির যে রয়েছে তার ফুল ফর্ম রয়েছে অফ। এখানে আমরা ওকে বলবো ডিসগাইজড প্রিপোজিশন। ধন্যবাদ বন্ধুরা, thank you.